দুনিয়ায় যেহেতু ড্রাইভার হতে গেলে, ইঞ্জিনিয়ার হতে গেলে, কৃষক হতে গেলে মাধ্যম ছাড়া হয় না, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য হাসিল করতে হলে কিভাবে মাধ্যম ছাড়া হবে, এটা আমার বুঝে আসে না। হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে আল্লাহ তাআলা চারটি দায়িত্ব দিয়ে পাঠিয়েছিলেন পৃথিবীর মাটিতে। এক নম্বর হচ্ছে কোনো চারটি প্রকারের মধ্যে এক নম্বর হচ্ছে মানুষকে আত্মশুদ্ধি করানো, অর্থাৎ মানুষের দিলের পিছনে মেহনত করানো। এই দায়িত্ব এবং এই মিশন নিয়ে ইসলামী মাহফিল বাস্তবায়ন পরিষদের পক্ষ থেকে জায়গায় জায়গায়, মসজিদে মসজিদে, খানকাওয়ারি মেহনতের মাধ্যমে, মাঠে ময়দানে সমাবেশের মাধ্যমে ইসলামী মাহফিল করে মানুষরা যেভাবে তার আত্মশুদ্ধিমূলক কাজ বুঝতে পারে, অহংকার দূর করতে, হিংসা দূর করতে, লোভ দূর করতে, কৃপণতা দূর করতে, মিথ্যা কথা দূর করতে যেন পথ ও পদ্ধতি পায়। খানকাওয়ারি মেহনত, আগে খানকাওয়ারি মেহনত ছিল প্রতিটি কেন্দ্র মাদ্রাসায় পাশে খানকাওয়ারি মেহনত ছিল, আল্লাহ ওয়ালাদের খানকা ছিল, যেখানে মানুষ দিন এবং ইসলামের মেহনত করে পরিশুদ্ধ আত্মা নিয়ে আল্লাহ দরবারে হাজির দিতে দিতে পারত, খাঁটি মুসলমান হয়ে হাজিরা দিতে পারত। এখন তো আমরা মুখে কথা বলি, অন্তরে কথা বলি, যার দিল ভালো।